এই ভিডিওতে আজকে আমরা কথা বলবো তাকামুল সার্টিফিকেটের সর্বশেষ আপডেট নিয়ে। আজ ৪ জুলাই ২০২৫। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কাজী মাসুদ, প্রবাসী ভিসা.কম প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগত। আপনারা সকলেই অবগত আছেন গতকালকে ৩ তারিখ বৃহস্পতিবার সৌদি এম্বাসি লোড আনলোড ও ক্লিনার ভিসা ট্রেডের ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট ছাড়াই ফাইল জমা করার একটি সুযোগ দিয়েছিলেন। তার এই পরিপ্রেক্ষিতে আমরা ধারণা করছি যে গতকালকে প্রায় ২০ থেকে ২৫ হাজার ফাইল এম্বাসিতে জমা পড়েছে। এই ফাইলগুলো যাচাই বাছাই ও অন্যান্য কার্যক্রম শেষ করে সর্বশেষ ভিসা স্টাম্পিং হতে হতে মোটামুটি আগামী সপ্তাহ লেগে যাবে, কারণ শুক্রবার ও শনিবার এবং সেই সাথে রবিবারও আশুরার বন্ধ। এবার প্রশ্ন আছে ১৯ জুনের পরে ক্লিনার ও লোড আনলোড ট্রেডে মোফা হয়েছে তাদের ক্ষেত্রে কি তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা? এই বিষয়ে ক্লিয়ার কনসেপ্ট ধারণা পেতে হলে আর একটু সময় অপেক্ষা করতে হবে, কারণ সৌদি এম্বাসির চলতি সপ্তাহ কিন্তু চলে যাবে বৃহস্পতিবারের জমা ফাইল নিয়ে কাজ করতে করতে। এরপরে আবার একটি নতুন সিদ্ধান্ত আসতে পারে। তবে আমরা আশা রাখছি আবারও তাকামুল সার্টিফিকেট ছাড়াই ক্লিনার ও লোড আনলোড ট্রেডের ফাইলগুলো জমা করার একটি সুযোগ আসার সম্ভাবনা রয়েছে, কারণ তাকামুল সার্টিফিকেট নেওয়ার যে প্রক্রিয়া বা সিস্টেম তা খুবই সীমিত পরিসরে ব্যবস্থা রয়েছে। যেমন লোড আনলোড ট্রেডে মাত্র ৩টি ট্রেনিং সেন্টার রয়েছে, আর শিডিউল নেওয়ার ক্ষেত্রে সৌদি সরকার নিয়ন্ত্রণাধীন যে ওয়েবসাইট রয়েছে তাতে ক্লিনার ক্যাটাগরিটি এখনো যুক্তিই করা হয়নি। সেক্ষেত্রে ১৯ তারিখের পর থেকে এই পর্যন্ত বিভিন্ন রিক্রুটিং এজেন্সির কাছে যে পরিমাণ মোফা বা ওকালা রেডি হওয়া লোড আনলোড ও ক্লিনার ট্রেডের ফাইল প্রস্তুত হয়ে আছে, তা যদি তাকামুল সার্টিফিকেটের জন্য এম্বাসিতে জমা নেওয়া বন্ধ রাখে তাহলে কি হবে জানেন? তাহলে এই তাকামুল সার্টিফিকেট পাওয়া সিস্টেম ব্যবস্থার যে সংকট বা জটিলতা রয়েছে তাতে প্রার্থীদের তাকামুল সার্টিফিকেট পেতে পেতে প্রায় দীর্ঘ একটি সময় লেগে যাবে, প্রায় ৪ থেকে ৫ মাস সময় লেগে যাবে। এর মধ্যে অনেক প্রার্থীর মেডিকেল রিপোর্টের ডেট এক্সপায়ার হয়ে যাবে এবং সেই সাথে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ চলে যাবে। সেটাতে আলটিমেটলি বিভিন্ন রিক্রুটিং এজেন্সিরা বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই রিক্রুটিং এজেন্সির যে সংগঠন বায়রা ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সকল পক্ষ ঐক্যবদ্ধভাবে পুনরায় আবার সৌদি এম্বাসির কাছে আবেদন জানানোর একটি সম্ভাবনা রয়েছে এবং এই আবেদনের পরিপ্রেক্ষিতে তাকামুল সার্টিফিকেট ছাড়াই ফাইল জমা দেওয়ার আবার একটি নতুন সিদ্ধান্ত আসতে পারে। আর নতুন সিদ্ধান্ত আসা পর্যন্ত প্রার্থীদের অপেক্ষা করতে হবে এবং আমাদের অপেক্ষা করতে হবে। তাকামুল সার্টিফিকেট সম্পর্কে পরবর্তী আপডেট পাওয়া মাত্রই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আরেকটি বিষয় আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, বর্তমানে তাকামুল সার্টিফিকেট নিয়ে প্রতারক চক্র বিভিন্ন প্রতারণার ফাঁদ তৈরি করছে। আপনি কোনোভাবেই যেন এই প্রতারণার ফাঁদে পা না দেন সেই বিষয়ে অত্যন্ত সতর্ক থাকবেন। তাকামুল সার্টিফিকেট দেওয়ার নামে প্রতারক চক্রের ফাঁদ কেমন হয় এই বিষয়ে আমরা শীঘ্রই একটি ভিডিও আপলোড দেব। সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে লাইক ও সাবস্ক্রাইব করে Probashi Visa.com প্ল্যাটফর্মের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।